আমার পেশেন্টটা তার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, তাকে CPR দিতে হবে। আমি কি করবো তাকে? আমি দেখছি তার পালস আছে কিনা, না পালস নাই, ওকে এটা CPR লাগবে। এটা হচ্ছে একটা স্টার্নাম, বুকের হাড়টি, এটা centre portion of the heart. আমি দুই ভাগ যদি করে নিই, এটা সেন্টার পোর্শন, এটা লোয়ার হাফে আমি তাকে CPR দিব। কিভাবে করতে হবে? আঙ্গুলটাকে আমার এভাবে রাখতে হবে, ইন্টারলক করে এইখানে রাখতে হবে এবং আমার শোল্ডার, আমার শোল্ডার এবং রিস্ট এক পোর্শন থাকবে। তারপর আমি কি করব? চাপ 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 চাপ, এভাবে করে আমি তিরিশটা টাকা চাপ দিব। দিলাম। দেওয়ার পর কি করবো? আমি তার মুখের কাছে যাব, যে তার মুখে মুখ লাগাবো এবং তাকে দিয়ে প্রথমে প্রথমে বুক লাগাবো, মুখে মুখ নেব, আবার বুক ফেলাবো, দিয়ে তারপর দেখবো যে তার পালস এসেছে কিনা। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ খায়রুল বাশার, আমি সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে আছি Sylhet M A G Osmani medical college হাসপাতালে অ্যানেস্থেশিয়া, অ্যানালজেসিয়া ও আইসিইউ বিভাগে। আর ধন্যবাদ আজকে একটি গুরুত্বপূর্ণ লাইফ সেভিং একটি প্রসিডিওর CPR সম্বন্ধে আলোচনা করার জন্য। তো আমাদের জানতে হবে what is C P R. C P R কাকে বলে? CPR হচ্ছে কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। তার মানে কি, যখন আমার হার্ট যখন কোনো কারণে বন্ধ হয়ে যাচ্ছে, একটা লাইফ সেভিং প্রসিডিওরের মাধ্যমে আবার সচল করার নাম হচ্ছে CPR. তো আমাদের জানতে হবে CPR কখন দিচ্ছি আমরা। একটা পেশেন্ট যখন কার্ডিয়াক অ্যারেস্ট বা হার্ট স্ট্রোক বলছি আমরা, তখন আমাদের এটা হচ্ছে। তো আমরা কি বুঝবো যে একটা মানুষের হার্ট স্ট্রোক হয়েছে? আমি বুঝবো তখন আমার বাসার মধ্যে কেউ যদি হঠাৎ অজ্ঞান হয়ে যাচ্ছে, তার শিরাগতি চলছে না, তার ফুসফুসটা ওঠানামা করছে না এবং হঠাৎ করে সে কালো হয়ে যাচ্ছে, তখন আমরা বুঝবো যে তার হার্ট স্ট্রোক হয়েছে। তো সেক্ষেত্রে আমাদেরকে অনেক কি, তখন আমাদেরকে CPR দিতে হবে। কেন দিতে হবে? আমাদের CPR এই জন্য দিতে হবে যে আমাদের হার্টের কাজটা হচ্ছে যে আমাদের ব্লাডটাকে পাম্প করে ব্রেনে উপরে তোলা বা ভাইটাল অর্গানসে দেওয়া। এখন যদি আমার হার্টটা পাঁচ মিনিটের বেশি কাজ না করে, যদি ব্লাড পাম্প না করতে পারে, তো ব্রেনের মধ্যে ব্লাডটা যাবে না, সেক্ষেত্রে কি হবে? ব্রেনটা পার্মানেন্ট ড্যামেজ হবে। এই জন্য আমাদের CPR কি দিতে হবে? ইমিডিয়েটলি দিতে হবে। আমি CPR কিভাবে দিব? একটা পেশেন্টকে যখন হঠাৎ কিছু অজ্ঞান হয়ে গেছে বা কার হার্ট স্ট্রোক হয়েছে, আমি তাকে প্রথমে সমান জায়গায় ফ্লোরে শোয়াবো। শুয়ে কি করবো? তাকে আমি আমার ফিঙ্গার একটা বলে যে আমি তার ফিঙ্গার ইন্টারলকিং এভাবে ধরবো, ধরে তার সেন্টার আমার বুকের পেশেন্টের যে সেন্টার পোর্শন আমি হাতটা রাখবো এবং this portion sternum, এই স্টার্নামের লোয়ার সেগমেন্টে আমি তাকে কম্প্রেশন করব। এখন কম্প্রেশন কয়বার করবো? মিনিটে আমি একশো থেকে একশো বিশ বার মতো করব এবং কত কতটুকু ভিতরে আমি চাপ দিব? এবং হচ্ছে কম কমপক্ষে দুই ইঞ্চি বা দুই দুই দশমিক চার ইঞ্চির বেশি নয় চাপ দিব। এবং একবারে কতক্ষণ দিব? আমি একবারে তিরিশ তিরিশ বার কম্প্রেশন করব। This is cardiac compression. এবং এর সাথে কি করবো? তিরিশ বার হয়ে গেল, আমি তাকে রেস্ট ব্রিদিং দিব। কি করবো রেস্ট ব্রিদিং জন্য? আমি তার মুখের কাছে যাব, যে আমি মুখে ঠোঁটে সে ঠোঁটটা লাগাবো, আমি বুক ভরে শ্বাস নেবো, আর নাকটা ধরে তার ঠোঁটে ঠোঁট লাগিয়ে আমি ফু দিয়ে বা হালকা এক সেকেন্ড ধরে তার আমি বুকে বাতাস ঢোকাবো একবার। সেকেন্ড টাইম আবার আমি বুকে বুকে এয়ারটা নিয়ে আমি তাকে ঠোঁটে ঠোঁট লাগিয়ে আমি অক্সিজেনটাকে বাতাস ভিতরে ঢুকিয়ে দিব। এটা হচ্ছে আমার একটা সাইকেল CPR. এরকম যখন দেখা যায় যে আমি তাকে কয়বার দিব, এরকম তিরিশ বার কম্প্রেশন, দুইবার এরকম আমার হচ্ছে ব্রিদিং, আমি একবার পাঁচ সাইকেল একসাথে দিব। দিয়ে যখন দেখবো পেশেন্টের পালস আসে, যদি না আসে সেক্ষেত্রে আমি কি করবো, পেশেন্টকে আমি কি করবো, CPR কন্টিনিউ করতেই থাকবো, কখন কন্টিনিউ করবো, চলমান থাকবে যে পর্যন্ত পেশেন্টের পালস না আসে বা সেরা গতি না আসে তত চলতেই থাকবে, কিংবা আমাকে ওই পেশেন্ট বাঁচানোর জন্য আমাকে যেন অ্যাম্বুলেন্স না আসে সে পর্যন্ত আমাকে দিতে থাকতেই হবে। যদি দেখা যায় আমার এর মধ্যে অ্যাম্বুলেন্স চলে আসছে বা আমি হসপিটাল চলে গেছি, পেশেন্টের পালস তবু আসছে না, তখন আমরা কি করি হসপিটালে আমরা পেশেন্টকে ডিসি শক দেই। তারপরে পালস আসার পরে আমরা তখন তাকে post cardiac arrest facility centre তাকে আমরা রেফার করি। তো সে এখানে তার কজ অনুসারে বা কারণ অনুসারে চিকিৎসা দেওয়া হয়। এখন দেখতে হবে সিপিআরটা আমাদের প্রস্তুতিতে কেন ইম্পর্টেন্ট। এই জন্য ইম্পর্টেন্ট যে সিপিআরটা ইম্পর্টেন্ট এই কারণে যে CPR যদি জানা থাকে একটা পেশেন্টের তার বাড়িতে সে বাড়ি নিরাপদ থাকছে, CPR জানা থাকলে একটা স্কুলে বাচ্চা নিরাপদ থাকছে, এক CPR জানা থাকলে একজন আমাদের যে ফ্যাক্টরি বলি, ব্যাংক বলি, বিমা বলি, সব জায়গায় মধ্যে মাদ্রাসা বলি, সেখানে আমাদের বাচ্চাগুলো চিকিৎসক বলে নিরাপদ থাকছে। আবার আমি এই জন্য বলছি যে সিপিআরটা এত ইম্পর্টেন্ট এই কারণে যে CPR যা যে কোনো বয়সে যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে এটা শিখতে পারে, ট্রেন্ড আপ হতে পারে, এটা পরে সে ব্রেন ডেথ থেকে বাঁচতে পারে। এই জন্য আমি এটাও সাথে জানাতে চাই যে CPR আমাদের প্রত্যেকে জানা খুব জরুরি, কিন্তু উইদাউট প্রপার ট্রেনিং ছাড়া CPR দেওয়াটা ঠিক হবে না। কারণ হচ্ছে যে আমাদের কতটুকু কম্প্রেশন করতে হবে, কতটুকু যাবো, ঠোঁটে ঠোঁট লাগতে হবে, সিল হচ্ছে কিনা, এটা জেনে আমাকে যদি চিকিৎসা করা হয় তাহলে আমার পেশেন্ট সেভ হয়ে যাবে। এবং এটাও শুধু সেভ না, এবং পরবর্তীতে আমাকে তার কারণ চিকিৎসা দিতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।